আজ বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ চান্দিনা পৌর শাখার বর্ধিত সভায় এজেন্ডা হলো সাংগঠনিক কার্যক্রম নিয়ে আলোচনা এবং আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের অবস্থান এবং সমর্থন। তো সাংগঠনিক বিষয়ে সবাই আলোচনা করেছেন, আমি আর সেদিকে যেতে চাই না। আমি উপজেলা নির্বাচন বিষয়ে আলোচনা করতে চাই। আর যেহেতু আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা শেখ হাসিনা একটি প্রত্যয় ব্যক্ত করে যাচ্ছেন সবসময় স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে। উনি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন এখন স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে। স্মার্ট উপজেলা যদি নির্মাণ হয়, তাহলে অবশ্যই স্মার্ট বাংলাদেশও বিনির্মাণ হবে। তো স্মার্ট উপজেলা যদি নির্মাণ করতে চাই, তাহলে আমরা অবশ্যই একটা স্মার্ট এমপি বা সংসদ সদস্য প্রয়োজন। সেই হিসাবে আমি মনে করি আমাদের সেই সংসদ সদস্য আমরা পেয়েছি, স্মার্ট সংসদ সদস্য আমরা পেয়েছি। উনি স্মার্ট চান্দিনা গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন এবং তাকে সহযোগিতা করার জন্য আমরা একটা স্মার্ট উপজেলা চেয়ারম্যান চাচ্ছি। তো নির্বাচন যেহেতু এসেছে, প্রার্থী তো অনেকেই থাকতে পারে, এটা স্বাভাবিক। অনেক প্রার্থী থাকবে, অনেক প্রার্থী আছেন। তো আমার ব্যক্তিগত দিক বিবেচনা করে সবগুলো প্রার্থীর মধ্যে থেকে আমি এক যোগ্য এবং শিক্ষিত, সুমার্জিত, স্মার্ট এবং ইয়ং প্রার্থী হিসাবে আমার দৃষ্টিতে হাজী শামীম হোসেন ভাই যোগ্য প্রার্থী। আমার সমর্থন প্রকাশ করলাম। হাজী শামীম হোসেন ভাই পৌরসভা থেকে একক প্রার্থী হিসাবে আছেন। ইনশাল্লাহ চান্দিনার শিক্ষিত জনগণ, চান্দিনা উপজেলার শিক্ষিত জনগণ হাজী শামীম হোসেন ভাইয়ের পক্ষে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ চান্দিনা পৌর শাখার সাংগঠনিক সম্পাদক, চান্দিনা পৌরসভার 5 নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, আসন্ন উপজেলা নির্বাচন উপলক্ষে আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ উপস্থিত সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমার বড় ভাই যে কথা বলেছেন, এরপর আমার কথা থাকে না। আর এখানে যেহেতু আমাদের সিনিয়র নেতৃবৃন্দ অত্যন্ত অভিজ্ঞ এবং অত্যন্ত মানে আমাদের খুব কাছে, জনাব মফিজুল ইসলাম সাহেব, সাবেক মেয়র, সাবেক সাধারণ সম্পাদক চান্দিনা উপজেলা শাখা, পৌর শাখার, এবং জহুর ভাই আছেন পৌর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সভাপতি। তো ওনারা যে দিক নির্দেশনা দেবেন, আমি শুধু এইটুকু আশ্বস্ত করতে চাই যে সাংগঠনিক দিক থেকে আমাদের যে সংগঠন চান্দিনা পৌরসভার এই 5 নং ওয়ার্ডে অত্যন্ত শক্তিশালী এবং সাংগঠনিকভাবে পরিপূর্ণ। সাংগঠনিক যে অবদান রাখা উচিত এই উপজেলা নির্বাচনে, যেহেতু এখানে প্রার্থীও সিলেক্ট করা অলরেডি হয়ে গেছে, হাজী মোহাম্মদ শামীম হোসেন, হ্যাঁ, উপজেলা নির্বাচন, তো নির্বাচনের একক প্রার্থী। তো এখানে সাংগঠনিকভাবে আমি আমার এই 5 নং ওয়ার্ড থেকে সাংগঠনিকভাবে সম্পূর্ণ প্রিপারেড। আর আপনারা যে নির্দেশনা দিবেন সিনিয়র নেতৃবৃন্দ, সেই হিসাবে আমার সংগঠন কাজ করবে। এবং আমি আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে চাই, এই কেন্দ্র থেকে বিপুল ভোটে বিজয়ী হবেন, এই আশা ও বিশ্বাস রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
সরকার সভাপতি। আপনাদের সামনে উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ চান্দিনা পৌর শাখার বর্ধিত সভার সম্মানিত সভাপতি উপস্থিত বিশেষ অতিথি ও আমার সহকর্মী, আসসালামু আলাইকুম। আমরা বিগত 30 বছর যাবত আমি ব্যক্তিগত সভাপতি ছাত্রলীগ করেছি, যুবলীগ করেছি, বর্তমানে স্বেচ্ছাসেবক লীগে আছি। আমরা আবার মনে করি জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে একটি সুযোগ দিয়েছেন যে আমরা একজন প্রার্থী নির্বাচিত করবো। আগে প্রত্যেকটা ডিক্লেয়ার করে প্রার্থী দিত, আমাদের পছন্দ না হলে তাও আমরা স্বীকার করেছি, কিন্তু বিনিময়ে আমরা কিছু পাইছি তাও মনে হয়। বিগত উপজেলা নির্বাচনে যারা চেয়ারম্যান নির্বাচিত করছে, এরা যে বুঝে আছে কইতে বিনা গেছে উপজেলা আসার পর আমাদের কোনো হানি করে খুবই দুঃখজনক বিষয় যে আমরা তাদের জন্য মাইকাই দিয়ে আসি, আসার পরে আমাদেরকে জিজ্ঞাসা করে আমাদের বাড়ি। আমরা মনে করি চান্দিনা পৌর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ সাংগঠনিকভাবে খুবই শক্তিশালী এবং বিগত বছর নির্বাচনে আমরা পৌর স্বেচ্ছাসেবক লীগ চান্দিনার প্রতিটি জায়গায় আমরা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ এমপি মহোদয়ের জন্য ভোট পেয়েছি এবং এখন আমরা আসন্ন উপজেলা নির্বাচনে একজন চেয়ারম্যান প্রার্থী আমরা আমাদের মনের মতো একজন প্রার্থী হয়েছে, আমরা খুশি যে আমরা মনে করি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা, জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ এবং অধ্যাপক ডাক্তার মোহাম্মদ এমপি মহোদয়ের আধুনিক চান্দিনা করার জন্য তার সহযোগিতা হিসাবে আমরা একজন তরুণ নেতা চাই। এই তরুণ নেতা হিসাবে হাজী শামীম হোসেনের বিকল্প নাই। আমরা হাজী শামীম হোসেনের সাথে বিগত কয়েকদিন ইউনিয়ন পরিষদ তার যখন আমরা ভোটের জন্য যাই, তার বিপুল সাড়া আমরা পেয়েছি। এবং আমাদের এই পৌরসভা থেকেও ইউনিয়ন পরিষদের মানুষ অধিক আগ্রহে অপেক্ষা করতেছে যে হাজী শামীম হোসেনকে চেয়ারম্যান হিসেবে তারা নির্বাচিত করবে, কারণ একটা তরুণ নেতৃত্ব আমাদের আসনের প্রয়োজন। আমরা চাই আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আগামী 5ই জুন হাজী শামীম হোসেনকে উপজেলা চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করে অধ্যাপক ডাক্তার মোহাম্মদ এমপি মহোদয়ের হাতকে শক্তিশালী করে গড়ে নিব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসলে আমার হতে হয় মাঠে ঘাটে ঘরে দুয়ারে সবার কাছে গিয়ে ভোট ভিক্ষা চেয়েছি। তদ্রূপ এখন আমরা একটা স্মার্ট নেতৃত্ব দানকারী প্রার্থী পেয়েছি এবং আমার ওয়ার্ড 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা আমি হাজী শামীম হোসেন, ওই ওয়ার্ডের বাসিন্দা, ওই হিসাবে আমি তাকে সমর্থন করি এবং আমি আশা করব আপনার স্ব স্ব স্থানে তাকে সমর্থন করবেন এবং আমার সভাপতি এবং সেক্রেটারির কাছে আকুল আবেদন থাকবে এবং আমার কাকা মেয়র মহিদুল ইসলাম সাহেবের কাছে আকুল আবেদন থাকবে। আমার বড় ভাই সভাপতি চান্দিনা উপজেলা স্বেচ্ছাসেবক ওনার কাছে আকুল আবেদন থাকবে, আপনারা আমাদের সাথে একমত হয়ে কাঁধে কাঁধ রেখে হাজী শামীমকে সমর্থন করে যাবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।